তার বিনিময়ে আপনার উপদেষ্টা হয়েছেন আপনারা যদি বেইমারি করেন আমাদের সাথে প্রধান এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন যদি এই বিপরীত কোন কর্মকাণ্ড করে ভাগ বাটর রাজনীতি পুরো প্রতিষ্ঠা করে আমরা আপনাদেরকে স্থান দিব না এই বাম আন্দোলন এটা হাজির আমলে ডাক্তার হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে এই নাকের ডান পাশ ভাগা হয়ে গেছে ইউরোজ সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার আমার ডাক্তার পিজি আমাদের দলের নেতা তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসা সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই পরিচালক টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে ভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে এসেছিল ছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারিনি কিন্তু ওইখানে সে পাঁচ নামাজ পড়ছে

অসংখ্য ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শিশু নেতারা খোঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক এইটা বলব সবাই তো আপোষ করে রাজনীতি করেন আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালের সঙ্গে রক্তাক্তর পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু হাজার সাত সালে তাদের প্রমাণের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপি নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা ভুলে যান নাই আজকে আমি পরিষ্কার ভাবেই বলি এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে প্রশাসনের একটা অংশ আছে যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়

আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে এত দুর্বলমান নিয়ে রাজনীতি করা যায় না দুর্বলিমানের কারণে বছর যদি আপনারা রাজনীতি করে আপনাদেরকে আবারও ফসল হবে অনুরোধ দশকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন প্রশ্ন অবশ্যই